মানুষ যেন বোঝে আমি অনেক বড় দানশীল।
দোস্ত অনেকদিন থেকে তো ট্যুর মরে যায় না, চল একটা ট্যুর লাগাই আসি।
ট্যুরে যাবি?
হ্যাঁ
বাংলাদেশে তো বন্যার পরিস্থিতি তো খুব ভয়াবহ, চল ত্রাণও দিয়ে আসি, ট্যুর করে আসি।
হ্যাঁ, এটা করা যায়।
ট্যুর পরে হবে, আমাদের একটা ভালো ক্যামেরা লাগবে, ক্যামেরা ম্যান লাগবে, না হলে তো ট্যুরে যায় কোনো লাভ হবে না।
এ কিন্তু ভালো কথা বলছে, ক্যামেরাম্যান ছাড়া কিন্তু ট্যুরে যাওয়া লাভ হবে না, একটা ভালো ক্যামেরাম্যান হায়ার করা লাগবে।
তো এখন কি ক্যামেরাম্যান নিয়ে আসবি?
হ্যাঁ অবশ্যই, ক্যামেরাম্যান ছাড়া হবে না।
অবশ্যই অবশ্যই ক্যামেরা ছাড়া তো হবেই না।
আচ্ছা আর একটা কথা, ট্যুরে ত্রাণ দিব ভালো কথা, টাকা পয়সার একটা ব্যবসা আছে না, টাকা পয়সা ছাড়া ত্রাণ দিবি কোথা থেকে?
আরে টাকা পয়সা লাগলে আমি দিব। আরে টাকা পয়সা লাগলে আমি দিব, ওগুলোর কোনো চিন্তা নাই, তুই খালি আমাকে নিয়ে চল, কোনদিন যাবি সেটা কর।
আরে ভাই তুই যে কি করবি, টাকা পয়সা দিবি ভালো কথা, তুই টাকা দিবি সমস্যা নেই, আমাদেরকে দে, আমরা পৌঁছাই দেবো। তুই গিয়ে কি করবি রে ভাই, তোর তো হাতে নাই।
কি কইস রে? আমি হলাম গিয়ে মনে কর একজন ফেমাস ব্যক্তি, আমাকে যদি নিয়ে যাস তাহলে কত সুন্দর তোদের ইয়ে হবে জানিস, তোরাও সুন্দর ইয়ে জনপ্রিয় হবার পাবো, আর আমারও একটা কন্টেন্ট হয়ে যাবে। আর আমার মতো তো কেউ কোনোদিন ত্রাণ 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 দেয় নাই, বুঝিস নাই?
হ্যাঁ এটা ঠিক বলছিস। আচ্ছা তাহলে ঠিক আছে চল ওটাই করি, ওকে নিয়ে যাই সাথে, ত্রাণের ব্যবস্থা যদি ওই করে দিচ্ছে আমাদের ট্যুরটাও খাওয়া পাওয়া হয়ে যাওয়া লাগছে।
এখন নিয়ে এসিন যাবি, ও যদি পানির মধ্যে পড়ে ওকে আবার তলতা তলতি কে করবে?
সমস্যা নাই, আমরা ওকে উদ্ধার করবো। ও যেহেতু বলতেছে ত্রাণের টাকাও দিচ্ছে, এখন সব মিলিয়ে দেখা গেছে যে আমাদের লাভ হচ্ছে, বুঝিস না, ট্যুর হবে।
সেটা তো বুঝলাম, চল যাই, যাইতে চাইতে চল চল চল।
চলো চলো
আমাদের
এই শোন, তুই ত্রাণ ত্রাণ দেস আর না দেস, আমার কিন্তু ভিডিও হওয়া চাই।
চল।
কি হয় হোক, আমার কিন্তু ভিডিও ভালো হওয়া চাই,
হ্যাঁ হ্যাঁ সেটা সমস্যা নেই, আমি একটু দেখবো, সমস্যা নেই।
মানুষ যেন বোঝে আমি অনেক বড় দানশীল।
হ্যাঁ হ্যাঁ এটা তো, ওইটা তো ভিডিও হাইলাইট করবো, করে দেবো, সমস্যা নেই। যা
হ্যাঁ ঠিক আছে,
আমরা তো এই জন্যই তোকে নিয়ে যাচ্ছি,
ওট ওট।
হ্যাঁ উঠলাম তাহলে,
বুঝলিস না?
হ্যাঁ ওট।
ধর আমার ভালো করে ধর।
হ্যাঁ যা যা,
যা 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 নিয়ে যা।
সব ঠিক আছে, সবাই যাচ্ছি ঠিক আছে, কিন্তু ত্রাণ কই?
ত্রাণ ত্রাণ নিয়ে টেনশন করিস, আমার বাম পকেটে দেখ।
হ্যাঁ হ্যাঁ ত্রাণ পকেটে নিয়ে আসছিস তুই,
হ্যাঁ আমার হাত নাই তো কি হয়েছে, আমার ত্রাণ ত্রাণ সব আছে রেডি।
এগুলো ত্রাণ?
হ্যাঁ
এগুলাই
सारी उम्र मैं जो कर जा बणिया रहा तेरे पिछे ये जिंदगी सर्कस।
আরে দেখতেছিস কি ওগুলাই ত্রাণ, দেখতেছিস কি ওগুলাই তো ত্রাণ, এগুলাই দিবি।
আচ্ছা হোক সমস্যা নেই, আমরা যেহেতু যাবে আমরা ট্যুর দেবো, মেন বিষয়।
আমাদের তো ঘোরা নিয়ে কথা না, ত্রাণ কি হয় হোক, আমরা ট্যুর দেবো।
আচ্ছা হোক সমস্যা নেই, চলবে। হ্যাঁ বসে জায়গায়।
হ্যালো গাইস, তো এই যে আমাদের ফানি ভিডিওটা, তো এই ধরনের বাংলাদেশের পরিস্থিতিতে হয়তোবা ঠিক না, তবে হচ্ছে যে ভিডিওটি বানানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে বর্তমানে এই ক্রাইসিস সময়ে অনেকে আছে যারা ভিউয়ের কারণে সংঘবদ্ধভাবে বা মনে হচ্ছে যে ট্যুরে যাচ্ছে, এরকম একটা অবস্থা যে এরকমটা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে বা অন্যান্য প্ল্যাটফর্মে। তো এছাড়াও হচ্ছে যে অনেকে যারা হচ্ছে যে কিছু একটা ভাইরাল আছে, বললাম না কি কারণ, সেটা আমাদের ভিডিওতে হয়তো বা দেখা গেছে। তো যার সামর্থ্য নাই, মানে হচ্ছে যে কোনোভাবেই হেল্প করতে পারবে না ওইখানে গিয়ে, তো সেও কিন্তু দেখা যাচ্ছে যে ওখানে গিয়ে হচ্ছে যে উল্টা আরও নিজেই সমস্যার মধ্যে পড়তেছে, উল্টা তাকে রেস্কিউ করার জন্য লোক লাগবে, তো এরকম একটা অবস্থা। তো এ ধরনের যে কাজগুলো আছে সেগুলো থেকে বিরত থাকি এবং হচ্ছে যে কিভাবে এই সমস্যা থেকে পার হওয়া যায়, তো সেরকম কাজে আমরা সবাই হচ্ছে নিয়োজিত থাকি।